তো চতুর্ভুজ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, সামন্তরিক, ট্র্যাপিজিয়াম। তো আমরা এদের সবার পরিসীমা আর ক্ষেত্রফলের সূত্রগুলি প্রথমে জেনে নেব। প্রথমে আসছি আয়তক্ষেত্রে। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ একক, আর আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হলো দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এরপরে আসছি বর্গক্ষেত্রে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো বাহু স্কয়ার, আর বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হলো চার গুণ বাহু। এবার আসছি রম্বসে। রম্বসের পরিসীমার সূত্র হলো চার গুণ বাহু, আর ক্ষেত্রফল আমরা বার করি ভূমি গুণ উচ্চতা। আবার এর আরেকটিও সূত্র আছে, সেটি হলো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ রম্বসের কর্ণদ্বয়ের যদি মান আমরা জানি তাহলে আমরা সেখান থেকে রম্বসের ক্ষেত্রফল বার করতে পারি এই ফর্মুলা দিয়ে। এরপরে আছে ট্র্যাপিজিয়াম। তো ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল বার করার সূত্র হলো হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ তাদের মধ্যে দূরত্ব। এরপরে শেষে আসছি সামন্তরিকে। সামন্তরিকের ক্ষেত্রফল বার করার সূত্র হলো ভূমি গুণ উচ্চতা।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo App.